আরবদের লজ্জা দিয়ে তাদের এক ঐতিহাসিক কলঙ্ক ঘোচাল ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি দেখালেন মনের জোর আর ঐকান্তিক চেষ্টাতেই মেলে সফলতা। উনিশশো সাতষট্টি সালের জুন মাস, মাত্র ছয় দিনেই একে একে নাস্তানাবুদ হয়ে গেল মিশর, সিরিয়া আর জর্ডান। ইসরায়েলের হাতে ভয়াবহ পরাজয় বরণ করতে হয় আরব জোটকে। ইতিহাসের সেই যুদ্ধ এখনো লেখা রয়েছে কলঙ্কের কালিতে। তবে ঠিক আটান্ন বছর পরের সেই জুন মাসেই যেন সময়ের চাকা ঘুরে এসে থমকে দাঁড়ালো। টানা বারো দিন বীরের মতো ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে লড়ল সাহসী ইরান। কোনো আরব দেশ তাদের পাশে দাঁড়ায়নি, কোথাও থেকে আসেনি দুটো অস্ত্র। উল্টো আরবরা আমেরিকা ইসরায়েলকে সমর্থন দিয়েছে অপ্রকাশ্যে। ইরান লড়েছে একা, নিজস্ব প্রযুক্তির অস্ত্রে ইরানের কাছে খাবি খেয়েছে ইসরায়েল আমেরিকা। ছয় দশক পর ইরানের এমন প্রতিরোধ দেখে বিশ্ব যেন নতুন করে প্রশ্ন তুলছে, ইরান কি ঘুচিয়ে দিল আরবদের ছয় দিনের পরাজয়ের কলঙ্ক? গত তেরো জুন কোনো ঘোষণা ছাড়াই ইসরায়েল রাতের আধারে ঝাঁপিয়ে পড়ে ইরানের ওপর। টার্গেট ইরানের শীর্ষ সামরিক ও পারমাণবিক অবকাঠামো। প্রথম দফায় নিহত হন গুরুত্বপূর্ণ কয়েকজন বিজ্ঞানী এবং জেনারেল। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ে পুরো মধ্যপ্রাচ্যে। কিন্তু গল্পটা এখানেই থামেনি। বিশ্ব পরাশক্তির সমর্থন নেই, আরবরাও ইসরায়েলের নিন্দাটুকু করছে কার্পণ্য করে। তারপরও ইরান লড়ছে বুক চিতিয়ে। একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোয়, ভেদ করছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি, সবচেয়ে বেশি সামরিক বাজেট, তবু যেন রুখে দাঁড়াতে পারছে না তেল আবিব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানান, তখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জাতিকে জানান, ইরানিরা আত্মসমর্পণের জাতি নয়। এমনকি বাংকার বাস্টার বোমা ছুড়েও আমেরিকা ইরানকে দমাতে পারেনি। উল্টো মিসাইলের আঘাতে তছনছ হয়েছে মার্কিন ঘাঁটি। শেষ পর্যন্ত ইসরায়েলকেই যুদ্ধবিরতি চাইতে হয়েছে, আগ্রাসী আমেরিকাকেই করতে হয়েছে আত্মসমর্পণ। উনিশশো সাতষট্টি সালের আরব রাষ্ট্রগুলো একে একে হারে, ভূখণ্ড হারায়, আত্মমর্যাদাও হারিয়ে ফেলে। কিন্তু দুই হাজার পঁচিশের এই যুদ্ধে বারো দিন পেরিয়েও ইরান লড়েছে বীরের মতো, এক পাও পিছু হয়নি। এমনকি তারা একবারও সমঝোতার কথাও বলেনি, বলেছে লড়াই হবে লড়াই। অনেকেই বলেছেন ইরানের এই প্রতিরোধ, এই সাহস যেন আরবদের সেই পুরনো কলঙ্কটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে ইতিহাসের কুয়ার নিচে। সব আরব দেশ মিলে একঘরে করে রাখা ইরানই বাঁচিয়েছে মেরুদণ্ডহীন আরব রাজা বাদশাদের মান সম্মান।